হ্যাঁ হ্যাঁ, পুটির দিদাকে বরং জিজ্ঞেস করি কেমন?
ঠিক আছে মা, তুমি জিজ্ঞেস করো, আমি তোমায় পাঁচ মিনিট পরে ফোন করছি, ঠিক আছে?
কি কি করব, ফোন রেখে দেবো? হ্যাঁ দাঁড়া দাঁড়া, হুম ঠিক আছে রেখে দিই এখন, কেমন?
হ্যাঁ।
গন্ধ,
মা পুটির দিদাকে জিজ্ঞেস করতে গেল, পাঁচ মিনিট বাদে ফোন করতে বললো।
আরো পাঁচ মিনিট।
বলো মা বলো।
ও গন্ধ যাবার নয়।
কি?
ও গন্ধ যাবে না কো। তবে পুটির দিদা একটা ভালো কথা বলেছে, বলেছে যত গন্ধ বেরোবে তত তাড়াতাড়ি ওষুধ ভালো কাজে দেবে। হ্যাঁ রে, তুই এক কাজ কর, গন্ধ বেরোতে দে, গন্ধ বেরোক না, ওষুধ তো তাড়াতাড়ি কাজ করবে।
কি বললো?
কি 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 বললো তোমার মা?
কি বললো বলো?
কি বললো?
মরি কথা বলছিস না কেন মা?
গন্ধ যাবে না।
হ্যাঁ
কি? আরো একটা কথা বলেছে।
কি কি?
যত গন্ধ বেরোবে ওষুধ তত ভালো কাজ দেবে।
মা
মা
বৌদি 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 বৌদি, এই এক গ্লাস জল নিয়ে আয়, এক গ্লাস জল নিয়ে আয়। বৌদি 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 কিছু হয়নি, কিছু হয়নি বৌদি, বৌদি
দাদা দাদা জেঠির মনে হয় অ্যাংজাইটি অ্যাটাক হয়েছে, তুই পেপার ব্যাগটা নিয়ে আয়।
বৌদি বৌদি গন্ধ চলে যাবে, গন্ধ চলে যাবে বৌদি, বৌদি চোখ খোলো, চোখ খোলো বৌদি, চোখ খোলো, চোখ খোলো, জল জলদি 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 বৌদি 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 ওঠো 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 ওঠো, কিছু কিছু ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে বৌদি, বৌদি গন্ধ চলে যাবে, গন্ধ চলে যাবে বৌদি, বৌদি এক্ষুনি গন্ধ চলে যাবে, ওঠো ওঠো বৌদি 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 উঠছে উঠছে।
মা কি হয়েছে?
মা বলেছে, মা বলেছে, মা বলেছে, কিছু হয়নি, কিছু হয়নি।
কি গো, মাথা ব্যথা কমেনি এখনো?
হুম, একটু বেটার।
একটু চা খাও গরম গরম, দেখো বেটার লাগবে।
উফ, এমন বোটকা গন্ধ না, কিছুতেই নাক থেকে যাচ্ছে না গন্ধটা। বাড়িতে আজকে টেকা দেয়।
সত্যি আমি কিন্তু এরকম তেলের কথা জীবনে শুনিনি। বেচারি মৌরিটা ভালো করতে গিয়ে শেষ পর্যন্ত খারাপ হয়ে গেল তো।
আর তুমি যদি মাসিমার অবস্থাটা দেখতে, চিড়বিড় করে লাফাচ্ছেন।
সত্যি সমরেশ, তোমার না ওই স্কুল বয়সের ফিচলেমিগুলো এখনো গেল না। খুব খারাপ তুমি জানো।
আমি খারাপ?
হুম, হ্যাঁ খুব খারাপ।
আমি খারাপ? আমার এই গুণটার জন্য না তোমার মা আমাকে এত পছন্দ করতেন, আর আমি নাকি খারাপ। তুমি যাই বলো, তোমার মা কিন্তু তোমার চেয়ে অনেক বেশি স্মার্ট ছিলেন।
হুম, সেই জন্যেই তো অত সহজে অত অনায়াসে তোমাকে মেনে নিয়েছিলেন।
আমার খুব আফসোস যে শেষ সময়ে আমি ওনার পাশে থাকতে পারিনি।
শেষে তো কথা একদম বন্ধ হয়ে গিয়েছিল। যতক্ষণ এই চোখ দুটো খোলা ছিল না, সারাক্ষণ খালি দরজার দিকে তাকিয়ে থাকতেন জানো।
আমি তো আপনাকে আগেও বলেছি, এই যে হাত ধরলাম, আমি সারা জীবন আপনার এই জেদি মেয়েটার পাশে থাকবো। হ্যাঁ গুঞ্জা বল,
বাবা, বাবা দিদানকে শান্ত করা যাচ্ছে না, খুব অ্যাজিটেটেড হয়ে পড়েছে দিদান।
গন্ধ কমেছে?
কমবে কি, বরং বেড়ে গেছে মনে হচ্ছে বাবা।
সর্বনাশ। তুই এক কাজ কর, তুই তুই মৌরিকে সামলা, আমি এক্ষুনি আসছি।
কি হলো?
ঘোর কেটে গেছে মাসিমার। আমি জানি না কি হবে, আসছি আমি।
সত্যি?
হ্যালো হ্যালো, কোন স্পেশালিস্ট দেখা যায় বলো তো?
কি হলো?
গন্ধ বিশেষজ্ঞ কোনো ডাক্তার হয়?
হ্যাঁ, না হয় না, কি করছো?
হয় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, আপদ।
মা, মা সারা বাড়ির জন্য পারফিউম ক্যান্ডেলস অর্ডার করে দিয়েছি। আর দিদা তুমি চিন্তা করো না, কাল সকালে তোমাকে একটা অ্যারোমা থেরাপি স্পাতে নিয়ে যাবো। হ্যাঁ,
Thank you sweetie pie.
Excuse me madam, বলছিলাম যে বেকিং পাউডার একবার রাব করে চেষ্টা করে দেখবো।
বাহ বাবা, কি ভালো সাজেশন। এক্সকিউজ মি ম্যাডাম, সাবান ঘষে তোমার শান্তি হলো না, এরপর বেকিং পাউডার, তারপর ফিনাইল, তারপর
দিদান, সিধু কাকাকে ফোন করেছিলাম, উনি বললেন কোনো হোমিওপ্যাথি ওষুধ আছে কিনা জানাবেন।
আশিস,
দেখেছো মামি, দেখেছো, সারা বাড়ি ওর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, আর ওর কোনো হুঁশই নেই। খুব হাসি পাচ্ছে তাই না তোমার? খুব হাসি পাচ্ছে।
এই নিখিল শোন না, কেন ওকে ওরমভাবে বলছিস? দেখ ও ও যা করেছে তো ভালোর জন্য করেছে বল। ও বেচারি।
ও ও বেচারি, ও যদি বেচারি হয় তো উফ।
এই যে এই মেয়ে, এই মেয়ে এদিকে তাকাও, শোনো, এই বাড়ির মধ্যে হয় তুমি থাকবে, তা না হলে গন্ধ থাকবে। তুমি গন্ধ মাখিয়েছো, তুমি গন্ধ ছাড়াবে, তা না হলে আজকেই এই মুহূর্তে আমি চিরদিনের মতো তোমাকে পলাশডাঙ্গায় বিদায় করবো, বুঝতে পেরেছো? নিখিলের দিকে তাকিও না, নিখিল কি করবে? আমি নিখিলের মায়ের মা, আমি যা বলবো সেটাই শেষ কথা। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? বাপের বাড়ি চলে যেতে হবে সারা জীবনের মতো। এক্সকিউজ মি প্রণতি, আমাকে এক কাপ কফি করে দাও তো।
আমি এক্ষুনি দিয়ে আসছি ম্যাডাম।
আহ নলিনী প্লিজ ডার্লিং, তার আগে আমাকে এক গ্লাস ঠান্ডা জল দাও তো।
এসো দিদা।
Thank you sweetheart. আর রঙ্গন, <laughs> ওর তো পড়াশোনা করার কোনো দরকারই নেই, ওর এক্সাম শেষ হয়ে গেছে। নীলিমা এদিকে এসো তো, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, এটা কি? What is this? এত ধুলো এই বাড়িতে, ভালো করে ডাস্টিং করা হচ্ছে না। What is this Nilima?
মা
Oh please, তোমরা সবাই মিলে এখানে ভিড় করে আছো কেন? যাও যাও যাও, নিজের কাজে যাও, সব নিজের কাজে যাও।
মা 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 একটু দাঁড়ান, মা একটু দাঁড়ান, একটু দাঁড়ান না মা, প্লিজ একটু দাঁড়ান।
কি হলো? না না আমি দাঁড়াতে কেন?
বলছিলাম কি, আরেকবার একটু হাঁটুন।
কেন?
হাঁটুন না প্লিজ, আরেকবার হাঁটুন।
কি আশ্চর্য, এটা কি ফ্যাশন প্যারেড নাকি?
না না মা,
আমি কি র্যাম্পে দাঁড়িয়ে আছি নাকি?
মা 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 আরেকবার হাঁট, একটুখানি হেঁটে দেখান, একবার হেঁটে হেঁটে দেখুন। কি হচ্ছে কি বৌদি? এটা কি হচ্ছে? দাঁড়াও না, দেখো না, হ্যাঁ? বুঝতে পারছো না?
না।
মা মা প্লিজ।
কেন বলো তো?
আপনি কিছু টের পাচ্ছেন না?
কি হয়েছে মার?
না
ফারাক ফারাক ফারাক, বুঝতে পারছেন?
না তো।
পারছেন না মা? আমি কিন্তু বহু বছর বাদে আপনাকে এরকম ফ্রিলি হাঁটতে দেখছি। আপনার পায়ের ব্যথাটা বোধহয় সেরে গেছে মা। না? হ্যাঁ, তাই না? হ্যাঁ।
হাঁটি?
হাঁটো।
Excuse me.
হ্যাঁ প্লিজ। গেছে না?
আমি হাঁটতে পারছি, আমি হাঁটতে পারছি,
তাই না? গেছে না মা, গেছে না?
ডান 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 ডান।
This is great! আমার পায়ে কোনো ব্যথা নেই, আমি আবার আগের মতো হাঁটতে পারছি। Oh, this is just wonderful. Ranajoy বাড়ি চলো তো, এই বাড়িতে বড্ড গন্ধ, আমি আর টিকতে পারছি না।
মা, মা,
না না নীলিমা,
মা, মা।
দান, বলেছিলাম না ব্যথা সেরে যাবে, সারলো তো।
ময়ূরাক্ষী, গন্ধ সারেনি, তাই তোমার শাস্তি বহাল। টাটা নীলিমা।
মৌরি, দাঁড়াও, কি ব্যাপার, চুপচাপ পালিয়ে যাচ্ছিলে কেন?
ভুল হয়ে গেছে আমার, আমায় ক্ষমা করে দাও। আমি আমি আর কখনোই ঘরে ঢুকবো না, এই শেষবার, সত্যি বলছি। আর
মৌরি।
আর কোনো জিনিস ছোবো না আমি।